আওয়ামী লীগ নিষিদ্ধের খবরে নরসিংদীতে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ। আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত দলটির সকল কার্যক্রম নিষিদ্ধের খবরে নরসিংদীতে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। এনসিপি উত্তরাঞ্চল সংগঠক অ্যাডভোকেট শিরিন আক্তার শেলির নেতৃত্বে মিছিলটি শহরের জেলখানা মোড় থেকে বের হয়ে উপজেলা মোড়ে এসে এক পথসভায় মিলিত হয়।
জনগণের প্রাণের দাবি ছিল এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমাদের বর্তমান সরকার জনগণের সরকার, বিপ্লবীদের সরকার। এই সরকার যে সবকিছু করতে পারে, জনগণ তাদের যে এই সরকারে বসিয়েছে, বুঝতে হবে এই জনগণের শক্তি আছে। কার শক্তি? জনগণের শক্তি। এই জনগণ সবকিছু পারে। যারা বলছেন সংসদের মাধ্যমে সংস্কার করা হবে, তারা 53 বছর সংসদে বসেছিলেন, কিন্তু কেউ সংস্কার করেননি। এতে বোঝা যায় আগামীতেও আপনারা কোনো সংস্কার করবেন না। এই সরকার যেহেতু জনগণের সরকার, এই সরকার যেহেতু বিপ্লবীদের সরকার, অতএব এই সরকারের সেই শক্তি আছে যে কোনো কিছুর সিদ্ধান্ত নেওয়ার।
এনসিপি উত্তরাঞ্চল সংগঠক শিরিন আক্তার শেলি বলেন, স্বৈরাচারী হাসিনার আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করায় অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানান। একই সঙ্গে রাষ্ট্রীয় গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগ পুরোপুরিভাবে নিষিদ্ধ ঘোষণা করার দাবি জানান তিনি। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, ইসলামিক ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ইসলামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও এই আনন্দ মিছিল করে। সরকারের এমন সিদ্ধান্তে নফল নামাজও আদায় করেন অনেকে। এতদিন পর আমাদের দাবি পূরণ হল, এই সিদ্ধান্তে খুব খুশি বলে জানিয়েছে বিভিন্ন ছাত্র সংগঠকরা। শনিবার রাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। আইন উপদেষ্টা আসিফ নজরুল এই সিদ্ধান্তের কথা জানান।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।